স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফ্লাকোল ড্রপ। ফ্লাকোল ড্রপ বাচ্চাদের পনেরো এম এল পেডিয়াট্রিক ফ্লাকোল সিমিথিকন সিমিথিকন স্কোয়ারের একটি পণ্য, স্কোয়ারের মেডিসিন। এই ড্রপটি পেট ফাঁপা, অন্ত্রের ফোলাভাব, পেটের ভার, অতিরিক্ত গ্যাস এবং এর ফলে সৃষ্ট ব্যথা বায়ুরোধী হিসাবে এই ফ্লাকোল চমৎকার একটি কার্যকরী medicine. Square pharmaceutical limited simethicone বাচ্চাদেরকে দিয়ে থাকেন শিশু বিশেষজ্ঞ ডাক্তাররা। আর আমার গরিবের জন্য, এই গরিবের বাচ্চাদের জন্য চমৎকার একটি মেডিসিন নির্বাচন করেছি, যাদের বাচ্চাদের পেট ফাঁপা, অন্ত্রের ফোলা ভাব, পেট হাড়, অতিরিক্ত গ্যাস এবং পরে সৃষ্ট ব্যথা বায়ুরোধী হিসাবে এই সিমিথিকন লেখাটা দেখেন ফ্লাকোলের নিচে, প্রত্যেকটা কোম্পানিরই আছে। এই যে ফ্লাকোলের নিচে লেখা আছে সিমিথিকন পেডিয়াট্রিক ড্রপ। বয়স ভেদে এটা নির্বাচন মাত্রা দিতে হয়। আর প্রত্যেকটা ওষুধের এই যে ড্রপের ভিতরে আপনার নির্দেশিকা দেওয়া আছে, না বুঝলে আমাকে ফোন দেবেন zero one seven one two one eight double nine four six নাম্বারে ফোন দেবেন। ধন্যবাদ।